অবশেষে উন্মোচিত হলো মেগাস্টার শাকিব খানের মালিকানাধীন দল ঢাকা ক্যাপিটালসের জার্সি। এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে সুপারস্টার শাকিব খানের উপস্থিতিতে উন্মোচিত হয় 2025 বিপিএল এর ঢাকা ক্যাপিটালসের নতুন জার্সি। ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে শাকিব খান আমেরিকা থেকে ফিরেই নায়ক ইমন ও ঢাকা ক্যাপিটালসের ক্যাপ্টেন সহ উপস্থিত ব্যক্তিবর্গরা মিলে উন্মোচন করলেন এই নতুন জার্সি। সারা দিনভর শুটিং শেষে রাত 11:30টায় উন্মোচিত হয় জার্সি। জার্সি উন্মোচন নিয়ে বেশ কিছুদিন থেকেই ভক্তদের মাঝে চলছে উন্মাদনা। এবার বিপিএল এ টানটান উত্তেজনার মধ্য দিয়ে ঢাকা ক্যাপিটালসের প্রচার প্রচারণা চলছে। ইতিমধ্যেই 2 কোটি টাকা বাজেটের এই ঢাকা ক্যাপিটালস টিমের জন্য থিম সং এর শুটিং শেষ হয়েছে। তো দর্শক, আপনারা ঢাকা ক্যাপিটালসকে ভালোবাসবেন তো অবশ্যই। আপনি যদি সুপারস্টার শাকিব খানকে ভালোবেসে থাকেন, তাকে সাপোর্ট করতে এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।